আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের কাছের দেশ ও প্রবাসের যে যে স্থান থেকে ভিডিওটি দেখতেছেন পুরো ভিডিওটি দেখার জন্য আহ্বান জানাচ্ছি। তো যাই কথা না বাড়িয়ে মূল পয়েন্টে চলে যাচ্ছি। বর্তমান মিডিয়াতে একটা বিষয় নিয়ে ভাইরাল, যদিও ভিডিওটা অনেক আগের। তো ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের হেডলাইন দেখে বুঝে গেছেন উনি দোয়াল্লিনের ব্যাখ্যা করতে গিয়ে উনি যে অপব্যাখ্যা করে বসেছে, তো এটা আপনারা না পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। সূরাতুদ দোহা ওয়া জাদাকা দোয়াল্লান ফাহাদা, দোয়াল্লানের এই অর্থটা করতে গিয়ে এখানে উনি কি করলেন, সূরাতুল ফাতিহার যে লাস্ট আয়াতে যে ওয়ালাদ-দাল্লিন যে মিনিংসটা, এটা উনি ওখানে প্রয়োগ করলেন। তো আসুন আমরা দোয়াল্লিন উনি কি বললেন, পথভ্রষ্ট ছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথহারা ছিলেন, পথভ্রষ্ট ছিলেন, আল্লাহ তাআলা ওনাকে পথ দেখিয়েছেন। অর্থাৎ এটা নবুয়ত প্রকাশের আগের কথা উনি এটা বললেন। তো আসুন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কখনো পথভ্রষ্ট ছিলেন কি ছিলেন এই ব্যাপারে আমরা কোরআনুল কারীমে সূরাতুন নজমে যাই। নজমে আল্লাহ তাআলা রাসূলের এই ব্যাপারে কি বলেন, দোয়াল্লিনের ব্যাপারে কি বলেন, রাসূল কি পথহারা ছিল না উনি পথহারা হননি, এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা নাজমের দুই নম্বর আয়াতে বললেন, মাদাল্লাহ সাহিবুকুম ওয়া মা গাওয়া। আমি এই তাফসীর, এই আয়াতের ব্যাখ্যাগুলা কোন তাফসীর থেকে পড়তেছি জানেন? আবুল আলা মওদুদী, কালাম ডক্টর আবুল কালাম সাহেব যাকে ফলো করেন, যাদেরকে ইন্ডিকেট করে অর্থ করেন, কোরআনের ব্যাখ্যা করেন, সব ব্যাখ্যাই মাসালা দিয়ে থাকেন, যাকে ইন্ডিকেট করে আবুল আলা মওদুদীকে যেহেতু উনি ফলো করে, উনি রইসুল মুফাসসির হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকেও ওনার থেকেও প্রাধান্য দিয়ে থাকেন উনি আবুল আলা মওদুদীকে। তো যাই হোক, এটা অনেক কথা লম্বা, তো আমি ওনার তাফসীর থেকে আমি অর্থগুলা উঠাচ্ছি আপনাদের সামনে। দেখেন উনি বলতেছি, আবুল আলা মওদুদী ইয়েতে বলতেছে, তোমাদের বন্ধু পথভ্রষ্ট হয়নি বা বিপদগামীও হয়নি। তো উনি এখানে জানি না কি জন্য কি উনি ওনাকে ফলো করতে পারেননি। অর্থাৎ আপনারা হয়নি শব্দ কোন কালের এটা অবশ্যই আপনারা বুঝে গেছেন। ইংলিশে বলে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, আরবিতে দুই কাল, মাজি মুজারে, অতীত বর্তমান ভবিষ্যৎ। যদিও তিন কাল, কিন্তু গ্রামার আর্টিকেলের ক্ষেত্রে দুটা বোঝায়, মাজি মুজারে, অতীত বর্তমান ভবিষ্যৎ। তো এটা অতীতের অর্থ দিয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা বলছে তোমাদের বন্ধু অতীতেও পথহারা হয়নি, পথভ্রষ্ট হয়নি। আমরা পেয়ে গেলাম কোরআনে সূরা নজমে। আসুন এখন দোয়াল্লিন এর অর্থ কয় ধরনের হয়ে থাকে। হ্যাঁ মানলাম দোয়াল্লিন শব্দের অর্থ পথভ্রষ্ট, পথহারা, বিপদগামী, বিভিন্ন, কিন্তু দোয়াল্লিনের যে আরো অর্থ আছে আপনার কি জানা আছে? আসুন আমরা জেনে নিই। সূরাতু ইউসুফের মধ্যে পঁচানব্বই নম্বর আয়াতে কি বলে আল্লাহ তাআলা, ক্বালু তাল্লাহি ইন্নাকা লাফি দালালিকাল কদীম। আল্লাহ তাআলা কি বললেন?
যে ইয়াকুব আলাইহিসসালামের পরিবার বলতেছে হযরত ইয়াকুব আলাইহিসসালামকে যে আপনি কি এখনো আপনার ছেলে অর্থাৎ ইউসুফ আলাইহিসসালামের প্রেমে প্রেমে মুগ্ধ হয়ে আছেন? এখানে কিন্তু ভাষাটা প্রেমে দেখেন, আসুন আবুল আলা মওদুদি ওনার তাফসীরের মধ্যে কি বলেন, ওনার অর্থটা কিভাবে উঠাইছেন দেখেন। ওখানে যারা হাজির ছিল তারা বলল, আল্লাহর কসম তুমি তো এখনো তোমার সেই পুরনো বিভ্রান্তিতে পড়ে আছো। উনি এখানে যদি এই অর্থটা উঠিয়েছে, তো এখন এখানে কি আপনার কাছে আমার প্রশ্ন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম একজন আল্লাহর নবী পয়গম্বর ছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম একজন আল্লাহর পয়গম্বর ছিলেন। তো ইয়াকুব আলাইহিস সালাম যখন ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে ফেললেন, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যখন তাকে কূপে নিক্ষেপ করলো, এটা তো ঘটনা জানেন লম্বা, তারপরে কি করলেন ইয়াকুব আলাইহিস সালাম ওনার সুখে কান্না করতে করতে, ওনার ভালোবাসায় কান্না করতে করতে দুইটা চোখ অন্ধ করে ফেললেন। যখন উনি শুনলেন তখন ইউসুফ আলাইহিস সালামের কথা শুনলেন। তো দেখেন এখানে দোয়াল্লিন শব্দের অর্থ পথভ্রষ্ট হবে না। ইয়াকুব আলাইহিস সালাম কি কখনো পথভ্রষ্ট হয়েছেন ইউসুফ আলাইহিস সালামের জন্য? না, নাউজুবিল্লাহ, মাআযাল্লাহ। তো এখানে অর্থ হবে ইউসুফ আলাইহিস সালামের ভালোবাসায় প্রেমে উনি কাতর হয়ে গিয়েছিলেন। তো এখানে ও ওয়াজাদাকা দোয়াল্লান এর ফাহাদা, যে সূরা দোহার তাফসীরটা মূলত হবে যে আল্লাহ আল্লাহ তাআলা তার বন্ধু হাবিবকে ভালোবাসতে মানে ভালোবাসায় বিভোর হয়ে গেছেন। এখানে এটা হবে যে আপনারা জানেন বোধ প্রকাশ পাওয়ার পূর্বে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানে মগ্ন হয়ে যাইতেন, মানে আল্লাহর সান্নিধ্যে যাইতেন, অর্থাৎ এত পাগল ছিল। তো এখানে রাসূল কখনো পথভ্রষ্ট এই অর্থটা হবে না। তাফসিরে ইবনে কাসিরও এই ব্যাপারে বর্ণনা আছে। তারপরে কাজী আয়াজ তার শেফা শরীফে উনি উল্লেখ করেছেন এই ব্যাপারে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথভ্রষ্ট ছিলেন না, গুমরাহি ছিলেন না। তো মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব যে ভুলটা হয়েছে, মানুষ মাত্র ভুল হয়ে থাকে, আর ভুল স্বীকার করা এটাই আমাদের কল্যাণের কাজ। তো আশা করি উনি ভুলটা স্বীকার করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো পথভ্রষ্ট ছিলেন না। এই ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যমত এবং কওমি আলেম ওলামারাও ঐক্যমত, কিছু কিছু জামাতের আলেমরাও ঐক্যমত, যদিও জামাতের মধ্যে মতানৈক্য রয়েছে। আর আহলে হাদিস তো ওদের কথা বলে কোনো লাভ নেই। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন, ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।